মানুষের জীবন জীবিকার ক্ষতি না করে উন্নয়ন প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে নিজ কার্যালয়ে মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের উপস্থাপনা দেখে এ কথা জানান তিনি। বলেন, সমন্বিত এ প্রকল্প বাস্তবায়ন হলে অর্থনীতির নতুন দিগন্তের উন্মোচন হবে।
মহেশখালীতে বড় অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়নে এগোচ্ছে সরকার। জাপানের সহযোগিতায় মাতারবাড়িতে বারোশো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র ও গভীর সমুদ্রবন্দর নির্মাণ এরই অংশ। ফেনী, মিরসরাই ও সীতাকুণ্ডতে হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরী সহ নানা প্রকল্প নিয়ে খুলছে উপকূলীয় অর্থনৈতিক করিডোর।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সেই।
সমন্বিত পরিকল্পনার পরিকল্পনা দেখে মহেশখালী মাতারবাড়ির স্থানীয়দের জীবনমান উন্নয়নের নির্দেশনাও দেন শেখ হাসিনা। বলেন, সেখানে প্রাকৃতিক সম্পদের উপর জীবিকা নির্বাহ করছেন অনেক মানুষ, তাদের কথা বিবেচনায় রেখেই প্রণয়ন করতে হবে প্রকল্প।
যে আমাদের উন্নয়নের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যারা একেবারে অবহেলিত মানুষ তাদের ভাগ্য পরিবর্তন করাটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর যদি আপনারা না পান তাহলে আমি দরকার হলে তাদের টাকা পয়সা যা লাগে আমি দেবো। আমার prime minister ফান্ড আছে বা আমি যেভাবে পারি দিতে পারবো। কাজে কিন্তু এই মানুষগুলিকে কষ্ট দিয়ে কোনো ডেভেলপমেন্ট না, সেটাও আবার চিন্তা করতে হবে।
জমি অধিগ্রহণে স্থানীয়রা যেন ঠিক সময়ে ন্যায্য দাম পায় তা নিশ্চিতের নির্দেশও দেন প্রধানমন্ত্রী।
ডেভেলপমেন্ট করব সেটা খুব ভালো কথা, অনেক বিরাট বিরাট কোম্পানি, অনেক টাকা পয়সা আসবে, কিন্তু ওখানকার এই মানুষগুলি যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তারা যে জীবন জীবিকা করতো, তাদের এই জীবন জীবিকাটা অনেকেই বন্ধ হয়ে গেছে, অনেকেই মানবেতর জীবনযাপন করছে। কারণ আমি অনবরত তাদের কাছ থেকে মোবাইল ফোনের মাধ্যমে এস এম এস পাই, তাদের কথা আমি জানি। কাজে আমি চাই যে এরা যেন কষ্টটা না পায়। আর কিছু লোক যাদের টাকা ছিল অনেকে টাকাটা পায়নি, সেটাও দেখতে হবে।
এর আগে প্রধানমন্ত্রীর সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন আইআরআরআই এর মহাপরিচালক মিথিও মোরাল। এছাড়া বীর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ নেতা, জামাত শিবিরের হামলায় আহত ও একুশে আগস্ট গ্রেনেড হামলায় আহতদের পরিবারের সদস্য সহ দশ পরিবারকে অনুদানের চেক তুলে দেন প্রধানমন্ত্রী। Animesh Kar, Independent News, Dhaka.